নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে সুপার কাপের কিন্তু আজকে ডে টু, আজকেও জোড়া ম্যাচ রয়েছে, সেই নিয়ে কথা বলবো। একজন দুর্দান্ত ব্রাজিলিয়ান প্লেয়ারকে কিন্তু এবার সাইন করানো হয়েছে, সেই আপডেট তোমাদের শেয়ার করব। আরও একজন ভালো মানের ডিফেন্ডার কিন্তু এসেছে, তার সাথে সাথে আজকে প্রাক্তন east bengal এর প্লেয়ারদের আমরা একসাথে দেখব। রাফায়েল মেসি বাউলি, তাছাড়া মাদি তালাল জুটি কীরকম হবে সেই নিয়েও আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আমরা একটুখানি east bengal কে নিয়ে কথা বলি, তো সুপার কাপের শুরুটাতেই কিন্তু east bengal হোঁচট খেয়েছে। আমরা যেরকমটা ভেবেছিলাম হয়তো যে কোনো রকম অসুবিধা হবে না, কোনো রকম অঘটন ছাড়াই east bengal পরপর দুটো ম্যাচ জিতবে, তারপর তো ডার্বি ম্যাচ, সেটা একদম ডিসাইডার ফাইনাল ম্যাচ হবে। কিন্তু প্রথম ম্যাচেই কিন্তু ডেম্পোর মতন দল, যাদের একজনও বিদেশি প্লেয়ার নেই, তাদের মূলত ডেভেলপমেন্ট প্লেয়ারদের নিয়ে তারা এসেছে, তাদের বিরুদ্ধে east bengal ম্যাচ জিততে পারলো না। দুটো পয়েন্ট নষ্ট মানে তিন পয়েন্ট নষ্টেরই সমান, এটুকু বলতে হয়। যেখানে পুরোপুরি তিনটে পয়েন্ট পকেটে পড়ার জায়গা ছিল, সেখানে অস্কারের জঘন্য গেম প্ল্যানিং, দেবজিৎ মজুমদারের এখন এবার উচিত গ্লাভস দুটোকে সুন্দরভাবে আলমারিতে তুলে রাখা, তাকে ফার্স্ট ইলেভেনে খেলানো, যেখানে গৌরব সাউয়ের মতন একজন ট্যালেন্টেড প্লেয়ার, যে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগ বলো বা সিএফএল বলো, সেখানে দুর্দান্ত খেলছে, সেখানে তার কোনো সুযোগ নেই, বাচ্চা ছেলে তো, তাকে সুযোগ দেওয়া যাবে না। দেবজিৎ মজুমদার অনেক প্রতিষ্ঠিত প্লেয়ার, তাকে সুযোগ দিতে হবে। আরে ভাই, সবাই একদিনে দেবজিৎ মজুমদার, একদিনে গিল, একদিনে গুরপ্রীত হয় না, তাদেরও সময় দিতে হয়, সুযোগ দিতে হয়। এবার উচিত অন্তত গৌরব সাউকে কিছু গেম টাইম অফার করা। হ্যাঁ, সেও ভুল করবে, এর বেশি তো কিছু নয়, কিন্তু সে শিখবে, তাকে শেখানোর জায়গা রয়েছে। কিন্তু এরকম দেবজিতের মতন জঘন্য গোলকিপিং হয়তো করবে না। তো দেবজিতের ভুল, সেখান থেকে east bengal কে বলতে গেলে গোল হজম করতে হয়েছে, পয়েন্ট নষ্ট করতে হয়েছে। এবং আমি যেটা বারবারই বলছিলাম, east bengal এর কাছে অপশান অনেক রয়েছে, কিন্তু কোন সময় কোন অপশানটাকে কাজে লাগাতে হবে সেটা কিন্তু অস্কার ঠিকঠাকভাবে গেম প্ল্যানিং করছেই না। জিকসন, যাকে এত দাম দিয়ে east bengal নিয়েছে, সেই জিকসনের মানে জায়গা হচ্ছে বেঞ্চে, সে বেঞ্চে বসেই বেশিরভাগ সময়টা কাটিয়ে দিচ্ছে। বাদবাকি প্লেয়ারদের চেঞ্জগুলোও কিন্তু নিয়ে রীতিমতন প্রশ্নচিহ্ন থাকছে। তো ওভারঅল কিন্তু প্রথম ম্যাচ ড্র করে অনেকটাই চাপে পড়ে গেছে east bengal. বাদবাকি ম্যাচ কিভাবে east bengal কে খেলতে হবে, কি গেম প্ল্যানিং হওয়া উচিত, কীরকমভাবে পরবর্তী রাউন্ডে যাওয়া সম্ভব রয়েছে, সেই নিয়ে ডিটেল ভিডিও কিন্তু আজকে অবশ্যই আমরা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। সেখানে তোমরা বুঝতে পারবে যে east bengal কে ঠিক এখনও কোন কোন জায়গাগুলোতে উন্নতি করতে হবে। এরপর যদি আমরা কথা বলি east bengal এর রিজার্ভ টিম নিয়ে, ভাই east bengal এর রিজার্ভ টিমও একটা কি ইন্ডিয়ান অয়েল গোল্ড কাপ নাকি খেলতে গিয়েছিল, সেই টুর্নামেন্ট নিয়ে আমার কোনো রকম বিন্দুমাত্র আগ্রহ ছিলও না, কোনো আমি আপডেটও সেরকম দেখিনি। কিন্তু কালকে যেটা দেখলাম, east bengal এর যেটা সিএফএল চ্যাম্পিয়ন দলেরই এইট্টি পার্সেন্ট বা এইট্টি ফাইভ পার্সেন্ট প্লেয়াররা সেখানে ফার্স্ট ইলেভেনের প্লেয়াররা খেলেছে। সেখানে যদি আমরা টিম লিস্টের দিকে তাকাই, গোলকিপার পজিশনে আদিত্য শুরু করেছিল, ডিফেন্সের সঞ্জীব, চাকুমান্ডি, মনতোষ এবং বিক্রমকে রাখা হয়েছিল, মিডফিল্ডের নাসিফ ছিল, শ্যামল, বিজয়, আজাদ, সায়ন এবং মনতোষ মাঝিকে ছিল, এবং যারা ছিল সাবস্টিটিউট বেঞ্চে সেখানে গুইতে, রিকি, শুভজিৎ, আমানের মতন প্লেয়াররা ছিল। তারা মানে খেলছে একটা টুর্নামেন্টে, যাই টুর্নামেন্ট হোক না কেন, সেখানেও গিয়ে তারা হতাশ করলো, সেখানেও গিয়ে তারা এক শূন্য গোলে ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে গেল। একদম east bengal সরাসরি খুব সম্ভবত সেমিফাইনালই খেলছিল, সেমিফাইনালেও east bengal এক শূন্য গোলে হেরে গেল। মানে সত্যিই খুব খারাপ পরিস্থিতি, খুব খারাপ সময় কিন্তু আবারও east bengal এর এসে গেছে। মনে হচ্ছিল east bengal হয়তো কামব্যাক করবে, ঘুরে দাঁড়াবে। সিএফএল এ ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হয়েছে দুটো সিজনে, তারা ভালো কিছু করতে পারে, এখান থেকে সাপ্লাই লাইন তৈরি হবে। বয়স ভিত্তিক দল ভালো খেলছে, মহিলা দল ভালো খেলছে, সিনিয়র দলের খেলার যে গ্রাফ একদম নেমে গিয়েছিল সেখান থেকে উঠছিল, কিন্তু আবারও বেশ কয়েকটা ম্যাচ সেখান থেকে কিন্তু east bengal এর আবারও এই যে একই রকম সমস্যা সেটা হচ্ছে এবং east bengal কিন্তু আবারও অনেকটা পিছিয়ে পড়ছে। এখনই কিন্তু শক্ত হাতে ধরা উচিত এবং যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো থেকে east bengal কে বেরিয়ে আনা অবশ্যই দরকার, তা না হলে কিন্তু পরবর্তী সময় বাকি যে টুর্নামেন্টগুলো রয়েছে সেখানে যথেষ্ট চাপ হবে। এবং রিজার্ভ টিম কি খেলেছে তো আমরা জানি না, কিন্তু একটা গোল তারা হজম করে ম্যাচ হেরেছে। যেই east bengal এর রিজার্ভ টিম গোলের পর গোল দিয়ে যেত, প্রচুর ভালো ফুটবল খেলতো, তারা গিয়ে একটা গোল করতে পারেনি, এটা হচ্ছে লজ্জার ব্যাপার। যাই হোক, east bengal এর রিজার্ভ টিম সেক্ষেত্রে ছিটকে গেছে, কিছু বলার নেই। এছাড়া যদি আমরা কথা বলি, ডায়মন্ড হারবারও খুব সম্ভবত এই টুর্নামেন্টে খেলবে, তো সেই দিকেও নজর থাকবে, তারা কীরকমভাবে দল নামায়, তারা কীরকম পারফরমেন্স করে, সেখানে বিদেশিরা খেলে কিনা, সেই দিকেও আমাদের নজর থাকবে। এছাড়া যদি আমরা মোহামেডানের কথা বলি, আমি তো ভেবেছিলাম মোহামেডান হয়তো সুপার কাপেও দল নামাতে পারবে না। যাই হোক, মেহরাজউদ্দিনের আন্ডারে কিন্তু সুপার কাপের জন্য কিছু প্লেয়ারদের নিয়ে প্রস্তুতি শুরু করেছে। সেখানে যাই হোক করে একটা দল পাঠানো হবে, তাদের এক হাজার রকম সমস্যা। মোহামেডান কর্তারা এতেই খুশি যে সুপার কাপে অন্তত দল আমরা তো পাঠাচ্ছি, আর যাই হোক নাই হোক, তো সুপার কাপের জন্য তারা দল পাঠাবে, তারা খেলবে, এটুকু তারা নিশ্চিত করেছে। এবং উনতিরিশ তারিখে খুব সম্ভবত তারা সুপার কাপের জন্য গোয়াতে রওনা দেবে। তো এই কটা দিনের অনুশীলন ওই নামমাত্র খেলতে হয়, খেলবে, শুধু জার্সির রংটা দেখে বোঝা যাবে এটা মোহামেডান খেলছে। এছাড়া মোহামেডানেরও অবস্থা অতীব খারাপ, সেটা বলাই চলে। তো এবার যদি আমরা কথা বলি একটুখানি আজকের সুপার কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ নিয়ে, তো আজকেও কিন্তু দুটো ম্যাচ রয়েছে। বিকেল সাড়ে চারটে থেকে নর্থ ইস্ট তারা মুখোমুখি হবে কিন্তু ইন্টারকাশির সঙ্গে। তো ইন্টারকাশি আদেও কি দল নিয়ে আসছে আমরা কেউ জানি না, ইন্টারকাশির কোনো স্কোয়াড জানি না, ইন্টারকাশিতে আদেও হাবাস দাদু আসছে কিনা, হাবাস তার দলকে নিয়ে খেলাবে কিনা কিচ্ছু জানি না। ইন্টারকাশি কীরকম দল নামায় সেটাই হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং দেখার বিষয় হবে। এছাড়া নর্থ ইস্ট তারা তো অনেক শক্তিশালী দল এবং তারা অলরেডি এই বছরই তারা Durand Cup back to back জিতে গেছে। তো ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন দল এবং চ্যাম্পিয়ন দলের একটা মেন্টালিটি যথেষ্ট ভালো রয়েছে। আলাদিনের মতন একজন তাদের গোল মেশিন রয়েছে। তো ওভারঅল নর্থ ইস্ট কীরকম খেলে সেই দিকেও আমাদের নজর রাখতে হবে। আর খেলাটা দেখা যাবে ইন্ডিয়ান ফুটবলের অফিসিয়াল ওয়াইটি চ্যানেলে। তো খেলা দেখার সমস্ত ব্যবস্থা আমরা করে দেবো আমাদের সোশ্যাল মিডিয়া পেজে। তাই একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে দেখবে ডিসক্রিপশন বক্সের ভিতরে WhatsApp channel, Telegram channel, Facebook পেজের লিঙ্ক রয়েছে। আমাদের সোশ্যাল মিডিয়া পেজে জয়েন হয়ে যাও সাবস্ক্রাইব করে, দেখবে সেখানে সমস্ত খেলা দেখার ব্যাপার পেয়ে যাবে। কোনো রকম আমাদের চ্যানেলে মানে জয়েন হওয়ার জন্য, সোশ্যাল মিডিয়া পেজে জয়েন হওয়ার জন্য মেম্বারশিপ সাবস্ক্রিপশনের প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনামূল্যেই তোমরা জয়েন হতে পারবে। আর যদি ভিডিও আমাদের ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও। কিন্তু এর থেকেও বড় ম্যাচ কিন্তু আজকে আমাদের জন্য অপেক্ষা করছে, যেটা কিন্তু সন্ধ্যা সাড়ে সাতটা থেকে হবে। এফসি গোয়া, তারা কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা মুখোমুখি হবে জামশেদপুরের সঙ্গে। আমরা এই বছর সুপার কাপের ফাইনাল যেটা হয়ে গেল, গোয়া চ্যাম্পিয়ন হলো, সেখানে দেখেছিলাম দুই ফাইনালিস্ট, একদিকে জামশেদপুরকে হারিয়ে তিন শূন্য গোলে খুব সম্ভবত গোয়া হারিয়েছিল, হারিয়ে তারা সুপার কাপ জিতে নিয়ে এশিয়ার মঞ্চে এখন বর্তমানে খেলছে। তো সেই এফসি গোয়া কিন্তু আজকে জামশেদপুরের মুখোমুখি হবে। গোয়া কীরকম শক্তিশালী দল আমরা জানি, সেখানে সিভেরিও বোরহার মতন প্লেয়াররা রয়েছে, সেখানে ডেভিড ট্রিমর, সন্দেশ ঝিঙ্গানের মতন প্লেয়ার রয়েছে, অন পেপার অনেক বেশি শক্তিশালী। অপরদিকে স্টিফেন ডায়াজের কাছেও কিন্তু আজকে কঠিন একটা চ্যালেঞ্জ হবে এবং স্টিফেন ডায়াজও কিন্তু পূর্ণ শক্তির দল পাচ্ছে, যেখানে ছজন বিদেশি প্লেয়ার রয়েছে, ক্রিসকোবিচ, স্টিফেন এজের মতন ডিফেন্ডার রয়েছে। মিডফিল্ডে কিন্তু ইন্টারকাশি থেকে ওই প্লেয়ারটা এসেছে, কি স্ট্যাপিজ নাকি মনে পড়ছে না নাম, মাদি তালালের মতন প্লেয়ার রয়েছে, রাইট টাচিকাওয়ারের মতন উইঙ্গার রয়েছে। আক্রমণ বিভাগের দিকে আমরা যদি তাকাই সেখানে রাফায়েল মেসি বাউলির মতন প্লেয়ার রয়েছে। তো আজকে আমি দেখতে চাই যে মাদি তালাল ঠিক কতটা ফিট রয়েছে, সেই পুরাতন তালালের ঝলক কি আজকে আমরা দেখতে পাবো, মেসি বাউলি কতটা ক্লিক করছে জামশেদপুরের জন্য। এর আগে আমরা দেখেছিলাম যে একজন east bengal এ খেলে সে জামশেদপুরে গিয়ে কি লেভেলের পারফরমেন্স করেছিল ড্যানিয়াল চিমাচুকু, তো সেই রকমই হয় কিনা মাদি তালাল আর অপরদিকে রাফায়েল মেসি বাউলি জুটি কীরকম খেলে সেই দিকে অবশ্যই আমাদের নজর দিতে হবে। আশা করছি তারা খুব ভালো একটা ফুটবল উপহার দেবে। তো এরপর যদি আমরা একটুখানি ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, পাঞ্জাব এফসি কিন্তু এই মুহূর্তে একদম সুপার কাপের জন্য তাদের দল তৈরিতে প্রস্তুত। একের পর এক বিদেশি সাইনিংয়ের আপডেট আসছে। অলরেডি দুজন বিদেশি প্লেয়ারের নাম আমরা তোমাদের জানিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে কোনো রকম তাদের সঙ্গে ট্রান্সফার টক ছিল না, তাও কিন্তু অফিসিয়ালি সিগনেচার করে সেই প্লেয়ারকেও ইন্ডিয়াতে নিয়ে চলে এসেছে পাঞ্জাব এফসি। প্লেয়ারটা হচ্ছে তেত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ব্যাকের প্লেয়ার পাবলো স্যান্টোস। ক্লাব কেরিয়ারে কিন্তু সে দুর্দান্ত পারফরমেন্স করে আসছে, তার ওভারঅল রেটিং কিন্তু যথেষ্ট ভালো, দুশো চুয়াল্লিশটা ম্যাচে আঠেরোটা গোল, চারটে অ্যাসিস্ট। একজন বল প্লেয়িং ডিফেন্ডার, একজন গোল স্কোরার ডিফেন্ডার, মানে কিছুটা নিয়ে আসছে ঠিক। যদি আমরা দেখি যে এরকম একজন প্লেয়ার যেরকম ছিল, যদিও সে ব্রাজিলিয়ান ছিল না, একজন চেন্নাই এফসিতে খুব সম্ভবত একজন এরকম ডিফেন্ডার ছিল, সেরকম গোল করতো, বা মুড্ডারা ফলের কথা বললেও সেও ডিফেন্ডার হলে গোল করতো, সেরকমই কিন্তু এই পাবলো স্যান্টোস সে কিন্তু একজন গোল করা প্লেয়ার এবং ব্রাজিলিয়ান প্লেয়ারের একটা আলাদাই ভাইব আমরা দেখতে পাই। তো সেই ডিফেন্ডারকে কিন্তু চূড়ান্ত করে নিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়ে গেছে। তো এই প্লেয়ারকে কিন্তু আমরা পাঞ্জাব এফসির জার্সি গায়ে আসন্ন মরশুমে দেখতে পেতে চলেছি। আর আরও একজন প্লেয়ারকে নিয়ে লাস্ট মনে হয় চার থেকে পাঁচ মাস আগে তোমাদের আপডেট শেয়ার করেছিলাম, তারও কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু এবার করে দেওয়া হয়েছে। দিল্লির ক্লাব অর্থাৎ স্পোর্টিং ক্লাব দিল্লি যে ক্লাব, সে কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে উনতিরিশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ার রাফায়েল রিভিরো। যথেষ্ট ভালো প্রোফাইল নিয়ে কম বয়সে কিন্তু সে ইন্ডিয়াতে আসছে। ক্লাব কেরিয়ারে সে সম্পূর্ণ ব্রাজিলেই খেলেছে, সেখানে ব্রাজিলের সেকেন্ড টায়ার লিগে খেলা তার অভিজ্ঞতা রয়েছে। তো এই এক্সপিরিয়েন্স ডিফেন্ডার, ফিজিক্যাল ডিফেন্ডারকে কিন্তু এবার দিল্লির জার্সি গায়ে আমরা দেখতে পাবো। দুর্দান্ত সাইনিং হয়েছে এটা বলাই চলে, এবং তার নাম অফিসিয়াল ঘোষণা হয়ে গেছে। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।